কল্পতরু দিবস এমন একটি দিন যেদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ভক্তদের কাছে কল্পতরুর মতো আশীর্বাদ বর্ষণ করেছিলেন। এই দিনটি আধ্যাত্মিক জগতে এক বিশেষ তাৎপর্য বহন করে। কেন এই দিনকে এত গুরুত্বপূর্ণ মনে করা হয়? ঠাকুর এই দিনে কিভাবে নিজেকে প্রকাশ করেছিলেন? আজ আমরা জানব কল্পতরু দিবসের রহস্য ও এর আধ্যাত্মিক গুরুত্ব। কল্পতরু দিবস কি এবং কেন উদযাপন করা হয়? আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে ভক্তদের মাঝে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজেকে কল্পতরু হিসেবে প্রকাশ করেছিলেন। কল্পতরু মানে এমন একটি গাছ, তার কাছে যা যা চাওয়া হয় তা পূরণ করে। ঠাকুর সেদিন ভক্তদের প্রতি অগাধ করুণা বর্ষণ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই আশীর্বাদ কেবল কথার মধ্যে সীমাবদ্ধ ছিল না, ভক্তদের অন্তর আলোকিত হয়ে উঠেছিল। তারা অনুভব করেছিলেন এক অমোঘ আধ্যাত্মিক শক্তি। এই দিনের আধ্যাত্মিক তাৎপর্য কি? কল্পতরু দিবস শুধু ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্তদের জন্য নয়, সারা বিশ্বের আধ্যাত্মিক অনুসন্ধানীদের জন্য এক বিশেষ দিন। এই দিনে ঠাকুরের দেওয়া আশীর্বাদ আমাদের মনে করিয়ে দেয় যে ভক্তি, নিষ্ঠা এবং বিশ্বাসের মাধ্যমে আমরা নিজেদের চৈতন্যশীল করতে পারি। ঠাকুরের আশীর্বাদের কাহিনী। ঠাকুর সেদিন শুধুমাত্র আশীর্বাদই দেননি, বরং তাঁর ভক্তদের জীবন পরিবর্তনের পথ দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এর মানে হল আত্মার জাগরণ। এই আশীর্বাদ ছিল জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তির পথ। কল্পতরু দিবস উদযাপনের পদ্ধতি। আজকের দিনে ঠাকুরের ভক্তরা বিশেষ প্রার্থনা, কীর্তন এবং ভোগ নিবেদন করেন। ঠাকুরের বাণী পাঠ করে ভক্তরা নিজেদের মধ্যে শান্তি ও প্রেরণা খুঁজে পান। কিভাবে এই দিনের শিক্ষা জীবনে প্রয়োগ করা যায়? কল্পতরু দিবসের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তি থাকলে আমাদের জীবনে কোনো বাধাই স্থায়ী নয়। কঠিন সময়েও ঠাকুরের বাণী আমাদের পথ দেখায়। উপসংহার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবন যতই কঠিন হোক, ঈশ্বরের প্রতি বিশ্বাস কখনো হারানো উচিত নয়। কল্পতরু দিবস কেবল একটি দিন নয়, এটি একটি আহ্বান আমাদের অন্তরের চৈতন্য জাগানোর। আসুন আমরা সবাই আজ ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করি এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলি। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।